সাত সকালে শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। বড়বাজারে ইলেকট্রিক সামগ্রীর দোকানে বিধ্বংসী আগুন। সেখান থেকে পাশের বিল্ডিংয়েও ছড়িয়ে পড়ল আগুন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দশটি ইঞ্জিন। তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। তবে দোকানের ভিতরে প্রচুর ইলেকট্রিক সামগ্রী থাকায় সেগুলি দুমদাম শব্দে ফাটছে। প্রাণপণে চেষ্টা করছেন দমকল কর্মীরা, তবে ঘিঞ্জি এলাকা হওয়ায় এবং দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ক্রমাগত ছড়িয়ে পড়ছে। জানা গিয়েছে, আজ শনিবার ভোর পাঁচটা নাগাদ আগুন লাগে সতেরো নং এজরা স্ট্রিটে। একটি ইলেকট্রিক দোকানের দ্বিতীয় তলে হঠাৎ আগুন লেগে যায়। প্রথমে আশেপাশের বাসিন্দারাই আগুন নেভানোর চেষ্টা করেন, এরপরে দমকলে খবর দেন। প্রথমে ছটি ইঞ্জিন পৌঁছায়, তবে তাতে আগুন নিয়ন্ত্রণে না এলে আরো দমকল পৌঁছায় ঘটনাস্থলে। যেহেতু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, তাই উল্টো দিকের আরো একটি বিল্ডিংয়েও আগুন ছড়িয়ে যায় দ্রুত গতিতে। গোটা এলাকা ঘিরে রেখেছে দমকল বাহিনী। আশেপাশের সমস্ত বাড়িতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। স্থানীয় বাসিন্দারাও আশেপাশের বিল্ডিং থেকে জল দিচ্ছেন। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।